বাংলাদেশের রাজনীতিতে আজ পর্যন্ত এরকম ভয়ঙ্কর খেলা কোনো রাজনেতা বা কোনো রাজনৈতিক দল খেলেনি। যে ভয়ঙ্কর খেলাটা খেলতে নেমেছে আজ মোহাম্মদ ইউনূস ও তার সমন্বয়কারীরা, বিশেষ করে এই সমন্বয়করা। মোহাম্মদ ইউনূস তো সামনে থেকে জিনিসটা অবজার্ভ করছে, দেখছে, কিন্তু খেলাচ্ছে এই মাহফুজের মতো সমন্বয়করা। এই খেলাটা ঠিক অ্যাকচুয়াল কোথায় গিয়ে শেষ হবে, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাদের যুক্তি দিচ্ছে, তর্ক দিচ্ছে, বোঝাচ্ছে এ ভুল, ও ঠিক, এটা ভালো, ওটা খারাপ, বিভিন্ন জিনিস। কিন্তু আমি আজ কিছু সহজ সরল কথা আপনাদের সামনে বলতে এসেছি। চিন্ময় মহাপ্রভুর কথাটা দিয়েই শুরু করব। বন্ধুরা, এখন চিন্ময় মহাপ্রভুকে নিয়ে কি হচ্ছে দেশে, ইউনূসকে নিয়ে কি হচ্ছে দেশে, সে তো আপনারা সবাই জানেন, তাই না? আর আমি ভিডিও শুরুতেই যেটা বললাম যে আজ পর্যন্ত খেলা হয়নি, এত ভয়ঙ্কর একটা খেলা খেলতে শুরু করেছে এখন ইউনূসের দলবল। কি সেই খেলা? না, আমি এইভাবে একটা শব্দে আপনাদেরকে বলবো না, পুরো গল্পটা যখন বলবো তার মাধ্যমেই বুঝতে পারবেন। বন্ধুরা, এই যে সমন্বয়করা যে সরকারটা গড়েছে, প্রথম প্রশ্ন, এরা কি ক্ষমতা ছাড়তে চায়? না চায় না। আচ্ছা, এরা যদি ক্ষমতায় থাকতে হয়, মানে নির্বাচনের পর একটা সময় তো নির্বাচন দিতে হবে, তারপরে যদি ক্ষমতায় থাকতে চায় তাহলে এদেরকে কি করতে হবে? তাহলে এদেরকে করতে হবে, এদেরকে যারা ক্ষমতায় নিয়ে এসেছে, জামাতপন্থী টাইপের যে সকল মানুষ আছে দেশে, তাদেরকে বিশালভাবে খুশি করতে হবে। বাংলাদেশের স্বাধীনতা থেকে আজ পর্যন্ত এত বড় কোনো ইভেন্ট হয়নি, এরকম কোনো একটা ইভেন্ট, ঘটনা ঘটাতে হবে দেশে, এবং এই ঘটনার মাধ্যমে তাদেরকে যারা ক্ষমতায় এনেছে তাদেরকে ভরপুর খুশি করিয়ে দিতে হবে। তো এরকম কি হতে পারে ঘটনা, যে ঘটনা ঘটালে তাদেরকে যারা ক্ষমতায় এনেছে তারা ভীষণভাবে খুশি হবে? হ্যাঁ, একটা ঘটনা ঘটানো যেতে পারে, সবচেয়ে বিশাল মানে সুন্দর হবে। কি সেই ঘটনা? হিন্দু মুসলিম রাইট লাগিয়ে দাও এবং হিন্দুদেরকে পুরোপুরি বাংলাদেশে যতটুকু তাদের অবস্থান আছে সেই অবস্থান থেকে পুরোপুরি উচ্ছেদ করে দাও। এটা যদি করানো হয়, করা সম্ভব হয়, সফল হওয়া যায়, তাহলে আপনি একবার ভেবে দেখুন জামাতপন্থীদের মনের ইচ্ছা কত বড় একটা ইচ্ছা পূরণ হবে। এই কিছুদিন আগে অ্যাটর্নি জেনারেল যখন বলল যে বাংলাদেশে গণতান্ত্রিক, বঙ্গবন্ধু যে গণতান্ত্রিক বিষয়টা রেখেছিল সেই গণতান্ত্রিক শব্দটাকে তুলে ফেলা হবে, bangladesh গণতান্ত্রিক দেশ নয়, ধর্মনিরপেক্ষ দেশ নয়। এটাতে জামাতপন্থী সমর্থকরা কতটা খুশি হয়েছে বিশ্ব ভেবে দেখুন। এখন যদি সেই গণতান গণতান্ত্রিক বিষয়টাকে তুলে ফেলার সাথে সাথে যদি পুরো হিন্দু সমাজটাকে একেবারে কাহিল করে ফেলা যায়, যা স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনোদিন হয়নি, সেটা যদি সম্ভব হয় তাহলে কীরকম হবে এই সমন্বয়কদের সমর্থনকারীদের মনে? তো সেই খেলাটাই খেলতে নেমেছে চিন্ময় মহাপ্রভু ইস্কনের হাত ধরে। কিভাবে? দেখুন, আমরা তো একটা সহজ বিষয় জানি, তাই না, যে চিন্ময় মহাপ্রভু বা ইস্কন এখন তারা কি অপরাধ করেছে, কিসের জন্য গ্রেপ্তার করা হয়েছে, বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে আলোচনা হচ্ছে। এ তার এই দোষ ছিল, কেউ বলছে না কোনো দোষ ছিল না, বিভিন্ন দোষ গুণ খারাপ ভালো বিচার করা হচ্ছে। আমি শুধু একটা জিনিস ভাবছি, যে দেশ এরকম একটা সংকটময় মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছে, দেশে হাজার একটা সমস্যা রয়েছে, এদিকে ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, শ্রমিক হরতাল, এদিকে বাজারে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, এদিকে আমাদের বিদেশি যে ভাণ্ডার সেটা কমে যাচ্ছে, দেশে চাকরি নেই, কলেজে কলেজে মারপিট হচ্ছে। এই বিগত দুদিন আগের ঘটনা, কলেজের বাচ্চা বাচ্চা শিক্ষার্থীরা ভেঙে চুড়ে গুড়িয়ে দিচ্ছে, যেখানে সেখানে ডাকাতি হচ্ছে, এটা সেটা হাজারটা সমস্যা রয়েছে দেশে। এখন সেই সমস্যাগুলো সমাধান কিভাবে হবে? দেশ যত বেশি স্টেবল হবে, সমাজ যত বেশি শান্ত থাকবে, তত প্রশাসন বা সরকার ভালোভাবে এই কাজগুলো করতে পারবে। ঠিক তো? সহজ বুদ্ধি তো। কিন্তু এই সমস্ত কিছু জানা সত্ত্বেও ইউনূস সরকার কেন চিন্ময় মহাপ্রভু এবং ইস্কনের মতো একটা জায়গায় হাত দিয়ে সেটাকে নাড়িয়ে দিল? এটা নাড়ালে সবাই তো জানে যে টোটাল হিন্দু জনগোষ্ঠী যেটা, সেটা খেপে উঠবে। সুতরাং বিপদ তো এমনিই দেশে চারিদিকে রয়েছে, এ একবার আন্দোলন করছে, ও একবার আন্দোলন করছে, তার মধ্যে আবার একটা বিপদ ইউনূস সরকার কি নিয়ে আসতে চাইবে? মোটেই চাইবে না। কিন্তু তা সত্ত্বেও এটাকে কেন নিয়ে আসা হচ্ছে? সামান্য কিছু জিনিস, সামান্য কিছু বক্তব্য, এই বক্তব্যের কারণে এত বড় একটা চ্যালেঞ্জ কেন ইউনূস সরকার অ্যাকসেপ্ট করছে? কিছু তো কারণ আছে। এটা করার মাধ্যমে, চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করার মাধ্যমে কিছু তো হাসিল করার জন্য চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করা হয়েছে, তাই না? তাহলে কি যে সেই জিনিসটা হতে পারে? খুব সহজভাবে পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করা হয়েছে। এখন ভারত সরকার থেকে শুরু করে বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠী সবাই ক্ষেপে উঠেছে।
আর এই ক্ষেপে ওঠার মাধ্যমে কি হচ্ছে, বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলিম জনগোষ্ঠী রয়েছে, টেন পার্সেন্ট হিন্দু জনগোষ্ঠী রয়েছে। এখন ভারত সরকার যাই বক্তব্য দিক, যাই করুক না কেন, এখন যদি এই ওই টেন পার্সেন্ট জনগোষ্ঠী ফুল খেপে ওঠে, এটা তো বাস্তব যে ওই টেন পার্সেন্ট হিন্দু জনগোষ্ঠীর তুলনায় জামাতপন্থীদের সংখ্যা অনেক বেশি, তাই না? তাহলে এখন এই টেন পার্সেন্ট জনগোষ্ঠীকে ফুল খেপিয়ে দিয়ে, মানে উস্কে দিয়ে, ফুল খেপিয়ে দিয়ে তাদেরকে যদি বিশাল বিশৃঙ্খল কিছু করার জন্য, আন্দোলন করার জন্য রাস্তায় নামাতে বাধ্য করা যায়, তাহলে সেই সুযোগে আসল খেলাটা শুরু করবে না ইউনূস সরকার করবে না, তিনি গদিতে বসে বসে এই ওই করে যাবে, তলে তলে ঠিক সব শেখানো হয়ে যাবে পরিকল্পনা। যেমন ম্যাটিকুলাস পরিকল্পনা করে Sheikh Hasina র বিরুদ্ধে সমস্ত ষড়যন্ত্র করা হয়েছে, ঠিক এই ষড়যন্ত্রটাও বোধহয় আঁকা হয়ে গিয়েছে, আঁকতে আর বাকি নেই। তো যখনই চিন্ময় মহাপ্রভু, ইসকন, অনেকে হয়তো ভাবছে যে ইসকন এটা হিন্দু ধর্মের থেকে আলাদা। না, এটা কোনো আলাদা জিনিস নয়, হিন্দু ধর্মেরই একটা জিনিস। প্রত্যেকটা হিন্দু ইসকনকে ভালোবাসে, সনাতনীকে ভালোবাসে। সনাতন, হিন্দু, ইসকন সব এক জিনিস। হয়তো এই জামাতপন্থীদের চোখে আলাদা লাগতে পারে। তো এখন বিষয় সেটা না, আলোচনা সে আলোচনার বিষয় হচ্ছে আমাদের যে এই যে ইসকন, তারপরে আপনার চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার, এই সমস্ত যে কাজগুলো করা হচ্ছে, এর মাধ্যমে হিন্দু জনগোষ্ঠী ব্যাপক পরিমাণে খেপে যাবে। তারা তো চাইছে যে এই হিন্দুরা খেপে যাক, বেরিয়ে আসুক রাস্তায়, হরতাল করুক, দাঙ্গা হাঙ্গামা করুক, আন্দোলন করুক, বিশৃঙ্খল ঘটাক, এগুলো তো চাইছে সমন্বয়করা, ইউনূস সরকার। যদি না চাইতো তাহলে বিষয়টাকে আরও দশ রকমভাবে হ্যান্ডেল করা যেত যেত আরও দশ রকমভাবে। কিন্তু সেই দশ রকমভাবে হ্যান্ডেল না করে এরকম একটা পথে আসলো কেন? কারণ হিন্দুরা আসুক রাস্তায় নেমে, তারপরে আমরা তো যাব না, তারপরে আমাদের এই জামাতপন্থীদেরকে ম্যাটুকুলাস ওই রোডম্যাপটা দিয়ে দেওয়া হবে, তারা তাদের মতো কাজ করবে। আর যেহেতু জামাতপন্থীরা সংখ্যায় অনেক বেশি, সুতরাং ওখানে একটা দমন পীড়ন খেলা হবে। আর আমরা সরকার থেকে বিভিন্ন রকম আইন পাশ করব, এটা ওটা, এটা বাদ সেটা বাদ, ওই ওকে গ্রেপ্তার করো, একে গ্রেপ্তার করো, এই করে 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 একদম, আমি মুখে সেই শব্দটা আনছি না, মানে জামাতপন্থীদের যেটা চাহিদা হিন্দুদের উপরে, সেটা ফুলফুল সাকসেসফুল করে দেয়া হবে। আর এটা যদি করে দেওয়া হয় তাহলে একটা সিম্পল ইকুয়েশন বুঝুন। ধরুন এই bangladesh এ জামাতপন্থী যারা বলে হিন্দুত্ববাদী হিন্দুত্ববাদী বিজেপি, এখন একটা সাধারণ আইডিয়া ধরুন যে এখন মোদি সরকার, ভারতে যেহেতু হিন্দু সংখ্যাগরিষ্ঠ, এখন মোদি সরকার যদি বিশাল এরকম একটা কিছু হিন্দুত্ববাদী করে টোটাল ভারতবর্ষের মুসলিম সব নিধন করে দেয়, বার করে দেয়, যাও কিছু করে দেয়, তাহলে এই হিন্দুত্ববাদী যে জনগোষ্ঠী ভারতে রয়েছে তারা মোদি সরকারকে কি করবে? মাথায় তুলে রাখবে আজীবনকাল। এখন মোদি সরকার দেশে সরকার চালিয়ে ভালো কিছু করুক, খারাপ কিছু করুক, যাই করুক না কেন, এই হিন্দুত্ববাদী যে জনগোষ্ঠী আছে তারা মোদি সরকারকে আজীবন ভোট দিয়ে যাবে, আজীবন ক্ষমতায় রেখে যাবে। কারণ ভাই ধর্ম, আমাদের ধর্মের জন্য মোদি সরকার এটা করেছে। তো সেই সেম জিনিসটা এবার এই দেশে নিয়ে আসুন। এই সমন্বয়ক এবং জামাতের জামাতপন্থী যে জনগোষ্ঠী আছে, এটা বাস্তব যে একটা বিশাল সংখ্যক আছে, তাদের কাছে কতটা পাওয়ারফুল হয়ে যাবে এই সমন্বয়ক এবং ইউনূস। তো সুতরাং এই গেমটাই আমার সহজ বুদ্ধিতে মনে হলো, এই গেমটাই হয়তো খেলতে শুরু করেছে চুপি সারে। কারণ এই যে অ্যাটর্নি জেনারেল বলল আমরা গণতান্ত্রিক নই, এই গণতন্ত্র শব্দটাকে তুলে ফেলো, এখান থেকে বোঝা উচিত যে এই সরকারের আসল মানসিকতা কী এবং এই সরকার তার সমর্থনকারীদের কি দিতে চাইছে। তার সমর্থনকারীদের দিতে চাইছে বঙ্গবন্ধুর বানানো একটা গণতান্ত্রিক দেশ ভেঙে তার উল্টো একটা দেশ দিতে। আর সেটা করা যদি করতে সফল হয় ইউনূস সরকার, তাহলে বিএনপি আরও যেসব পার্টি আছে কোনো পার্টির জায়গা হবে না, একমাত্র জায়গা হবে সমন্বয়কদের পার্টি। সার্জিস তো ইতিমধ্যেই বলে দিয়েছে যে জানুয়ারিতে আমাদের যে দল, আমরা যে দল বানাচ্ছি সেই দলের নাম ঘোষণা হবে। আমরা এতদিন ধারণা করছিলাম যে সমন্বয়করা হয়তো একটা দল বানাতে পারে, কিন্তু এখন ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে যে জানুয়ারিতে আমাদের দল বানানো হচ্ছে। এবার এই যে খেলাটা চলছে, এই খেলাটার প্রধান কাণ্ডারি হবে, প্রধান হর্তাকর্তা হবে এই সমন্বয়কদের রাজনৈতিক দল। এই মেটিকুলাস পরিকল্পনাটা লিড করবে। আর এই দলের পাওয়ার কে দেবে? খোদ সরকারে বসে থাকা দুই সমন্বয়ক, তিন সমন্বয়ক, একজন তো আবার ইউনূসের ডান হাত। মানে ইউনূস এখন নিজের এতে চলছে না, ইউনূস এখন ওই ডান হাত মাহফুজের ইশারাতে চলছে। আর মাহফুজের মানসিকতা কি সে তো আমরা সবাই জানি। তো এখন এই পুরো বিষয়টাকে যদি এক জায়গায় আনতে হয় তাহলে বাংলাদেশের এই বুদ্ধিজীবীরা তো বিশাল বিশাল কথা বলছে, চিন্ময় মহাপ্রভু এই বলেছিল, সেই বলেছিল, তিনি এই অপরাধ করেছিল, সেই অপরাধ করেছিল, ভারত হিন্দুত্ববাদী কাঠ খেলছে এখানে, বিভিন্ন রকম যুক্তিতর্ক। আমি তাদের কাছে একটা প্রশ্নের উত্তর জানতে চাই, এই যে দেশের আজ অবস্থা, এই অবস্থায় এই অ্যাকশানটা নেওয়া কি ভীষণই দরকার ছিল দেশের জন্য? হ্যাঁ কি না? যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে আর আপনার কাছে কোনো প্রশ্ন করব না, আর যদি না হয়ে থাকে তাহলে কেন নেওয়া হলো, এর পিছনের কি যুক্তি দেবেন? দেশটাকে কোথায় নিয়ে যেতে চাইছেন সেটা আজ আমরা বাইরে থেকেই পরিষ্কার বুঝতে পারছি। সুতরাং বাংলাদেশের মানুষের আর বোঝানোর দরকার নেই। এই গণ বঙ্গবন্ধুর বানানো এই গণতান্ত্রিক দেশটাকে আপনারা আগামী এক দুই তিন বছরের মধ্যে সেটা পুরো ধ্বংস করে দেবেন এবং জামাতপন্থীরা যে দেশ চায় সেই দেশ গঠন করে দেবেন, কারণ তাতেই আপনারা ক্ষমতায় থাকতে পারবেন, আপনাদের আইডিওলজি জীবিত হবে, তা নত নয়। এই এইসব এই ভোট, তারপরে এইসব মানে ভালোভাবে এই জিনিসগুলো হবে না। গণতান্ত্রিকভাবে এই জামাতের যে আইডিওলজি সেটা গণতান্ত্রিকভাবে কোনোদিনই সফল হবে না, সেটা সবাই জানে। জামাতের যে আইডিওলজি সেটাকে সফল করতে গেলে এরকম দাঙ্গা, এরকম ধর্মে ধর্মে বিভেদ, এরকম হিন্দু মুসলিমে মারপিট, কাটাকাটি, আন্দোলন, এই সব হলে তবে জামাতপন্থীদের আইডিওলজি বাংলাদেশে সফল হবে। আর সেটা করতেই স্বাধীনতার পর এই প্রথমবার মাঠে নেমেছে সমন্বয়করা এবং আমাদের সুৎখোর ইউনূস। তো এই বিষয়ে মোটামুটি আমার মাথায় সহজ বুদ্ধিতে এতটুকুই আসলো। এখন বাদ বাকি এই বিষয়ে আমি যে কথাগুলো বললাম বা আমার যে ভাবনা চিন্তাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এ বিষয়ে আপনাদের কি মত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।